Hello friends, welcome back to my channel Shrabani's Lifestyle. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানাচ্ছি চিকেন স্টু। তো চিকেন স্টু খেতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই একটা কমেন্টে জানিও। আর এই চিকেন স্টুটা বানাচ্ছি আমি আমার বরের জন্য, যেহেতু আমার বরের কিছুদিন আগে অপারেশান হয়েছিল, তো ডাক্তারে বেশি তেল মশলা খেতে বারণ করেছে। তো চিকেন তো তেল মশলা দিয়ে বেশি বানানো যাবে না, তাই ওর খেতে ইচ্ছা করলো চিকেন স্টু, তাই ভাবলাম ওর জন্য একটু চিকেন স্টু বানিয়ে নিই। তো চলো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাই। তো দেখো, প্রথমে আমি ক্যাপসিকাম, গাজর, বিনস, আলু আর টমেটো আর সাথে দুটো লঙ্কা ভালোভাবে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর আদাটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি আর পেঁয়াজটাকে কেটে নিয়েছি। আর এখানে একটু সামান্য পরিমাণ চিকেন এনেছিলাম, যেহেতু ও একা খাবে তো তাই জন্য অল্প পরিমাণ চিকেন এনেছিলাম। তো তারপরে কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর তেলটা গরম হয়ে আসলে ওটার মধ্যে একটু সামান্য পরিমাণ বাটার দিয়ে দেব। তো বাটারটা দিলে একটু বেশি টেস্ট লাগে। তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ আর লবঙ্গ। তো এটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। যখন এটা স্মেল বেরোবে তখনই কেটে রাখা সব সবজি ওগুলোকে দিয়ে দেব। তো দেখো, প্রথমে আমি পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি, সব পেঁয়াজগুলি একসাথে ভেজে নেব। দেখো পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর এই পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো মোটামুটি ভাজা হয়ে আসলে আমি এটার মধ্যে অ্যাড করে দেব গ্রেট করে রাখা ওই আদাটা। তো দেখো দিয়ে দিলাম সব আদাটা। দেখো ভালো করে ভেজে নিচ্ছি এগুলোকে। তোমরা কে কীভাবে চিকেন স্টু বানাও অবশ্যই সেটা কমেন্টে জানিও। তো দেখো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসছে আস্তে আস্তে, কারণ এটাকে একটু ভালো করে ভাজতে হবে, যেহেতু কাঁচা কাঁচা থাকলে তো ভালো লাগবে না টেস্টটা, তো তাই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দেখো চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব। তো সব চিকেনগুলো আমি দিয়ে দিলাম। চিকেনগুলোকেও ভালো করে ভেজে নেব।
যখন একটু লাল লাল পর্যায়ে চলে আসবে তখন আমি সবজিগুলোকে অ্যাড করে দেব। দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি সবজিগুলোকে সব দিয়ে দিলাম। তো সবজিগুলোকেও আমি ভালো করে ভেজে নেব যাতে কাঁচা কাঁচা না থাকে। তোমরাও কিন্তু ভালোভাবে ভেজে নিও, চিকেনটাকেও ভালোভাবে ভেজে নিও আর সবজিগুলোকেও ভালোভাবে ভেজে নিও। আর আমি চিকেন স্টুটা এইভাবে বানাই, তোমরা কেমন করে বানাও সেটা আমাকে জানিও কমেন্টে, তাহলে তোমাদের রেসিপিটাও আমি পরে ট্রাই করব। তো দেখো এতে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা একটু সামান্য পরিমাণ দিলাম, না দিলেও চলে, কিন্তু সামান্য পরিমাণে দিলাম, তোমরাও দিতে পারো। তো দেখো তারপরে লবণটাও দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি লাস্টে পেঁপে দিয়েছিলাম, যেহেতু আমি ভেবেছিলাম আমার হাজব্যান্ড খাবে না পেঁপে, ও অ্যাকচুয়ালি পেঁপেটা অতটা ভালো পছন্দ করে না, কিন্তু ও বললো যে পেঁপে খাবে, তাই আমি আবার কেটে পেঁপেটা দিয়ে দিলাম। তো দেখো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই এটার মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। সামান্য পরিমাণেই জল দিচ্ছি, যেহেতু ও একা খাবে, ওর একার মতনই জলটা দিচ্ছি। দেখো জল দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। তো তারপরে আমি প্রেশার কুকারের মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি। আমি এটা প্রেশার কুকারেই সিটি দেব, মানে যাতে ভালোভাবে সেদ্ধটা হয়, তো আমি এটা প্রেশার কুকারেই দেব, কারণ প্রেশার কুকারে দিলে এটা চটজলদি হয়ে যাবে, তো তাই আমি প্রেশার কুকারেই দিয়ে দিই। তো তারপরে দেখো প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। এরপরে এটার মধ্যে পাঁচ ছটা সিটি পড়ে গেলে আমি ওটাকে নামিয়ে নেব। আর দেখো আমার এখানে চিকেন স্টুটা কমপ্লিট। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।